তো জয় হিন্দ। আজকে আবার dream fouji academy তে এসেছেন নামখানা ফ্রেজারগঞ্জ থেকে। দুদিন আগে আমাদের নামখানা থেকে রুবিনা খাতুন, যার পুলিশে সার্ভিস হয়েছে, আর ইনি নিজে আছেন ডিফেন্সে আছেন। তো এর আগে আমাদের সাথে ফোনে যোগাযোগ হয়, তারপরে আবার একদিন এসে দেখে গেছিলেন আপনারা, তাই তো?
হ্যাঁ,
আর আজকে এসেছে রিপন আর তার বাড়ির গার্জেন অভিভাবক। তো আপনারা কিছু বলুন আমাদের দু এক কথা, আপনি কিছু বলুন।
ঠিক আছে, মোটামুটি একাডেমিতে আমরা এলাম, বেশ ভালোই লাগলো, দাদার সঙ্গে পরিচিত হলাম। অবশ্য সাকসেসফুলের জন্যই হবে এসছি যেহেতু ডিস্ট্রিক্ট।
আর না, আপনি যেটা বলছেন, এই যে ধরুন আজকের দিনের ছেলেরা এই যে বাড়িতে মোবাইল চালাচ্ছে, একটা চারদিকে ঘুরে বেড়া করছে, তার থেকে ভালো কিনা?
অবশ্য অবশ্য অবশ্য
না তার থেকে অবশ্যই,
হ্যাঁ, অবশ্যই ভালো।
নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ,
তার জন্যই আমরাও অনেকটা আশা নিয়ে এসেছি যাতে সাকসেসফুল হয় এর জন্যই।
এসেছেন। হ্যাঁ, আর আমরাও চাইছি কি নামখানা থেকে মানুষ আসুক। আর যেটা আমরা প্রত্যেককে বলি কি একাডেমিতে আসার পরে এক সপ্তাহ 10 দিন আমাদেরকে সময় দিতে হবে, কিন্তু তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে রিপন নিজে ছোট থেকে হস্টেলে ছিল, তাই তো রিপন? তো ওকে কিছু বেশি বোঝাচ্ছি না। তো বা এখানে যারা আসছে সমস্ত কিছু দেখার পরেই কিন্তু আসছে। আর যারা বাড়িতে আর কি থাকে, বাড়িতে থেকেও সার্ভিস হচ্ছে, কিন্তু বাইরে ক্লাস রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আর রাত্রেবেলা করে কিন্তু আমরা প্রত্যেক স্টুডেন্টসের মোবাইল জমা রাখা হয়, যেটা এখন বাবা মার খুব দুশ্চিন্তা থাকে। রাত্রেবেলায় ছেলেরা মোবাইল চালায়, রাত্রেবেলা ছেলে মোবাইল চালায়, 12টা 1টার মধ্যে ছেলেকে মানে মায়ের বাবার কথা শুনছে না।
একদম।
তো তার দায়িত্ব আমরা নিচ্ছি, ছেলেকে পাঠান। যদি আপনার ছেলে আর আপনারা যদি সাপোর্ট করেন, অবশ্যই আপনার ছেলেকে সাকসেস করে বাড়ি পাঠাবো। আর সাকসেসটা আমাদের হাতে কিছু নেই, সমস্ত কিছু আছে রিপনের হাতে, তাই তো রিপন? রিপন কতদিন ছোটবেলা থেকে হোস্টেলে আছো?
সেভেন থেকে।
7 থেকে। আচ্ছা, এরা কবে এসেছিল একাডেমি? মাইকটা নাও।
আমি এসেছিলাম কিছুদিন আগে এসেছিলাম এখানে।
আচ্ছা,
10 দিন মতো হলো।
হ্যাঁ, যাচ্ছি না,
10 দিন আগে এসেছিলে, সমস্ত দেখে দেখে গেছো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, দেখার পর আজকে ভর্তি হয়ে গেলে।
হ্যাঁ স্যার।
তো কি মনে হচ্ছে যে একাডেমিতে এসে সাকসেস হতে পারবে তো?
হ্যাঁ স্যার, নিজের ওপর ডিপেন্ড করবে, আমি যতটা পরিশ্রম করবো তার উপরেই আমি সাকসেস পাবো। জায়গাটা তো আমার ভালো লেগেছে খুবই।
আর রিপন বলছে হার্ডওয়ার্ক করতে পারি কিন্তু স্মার্ট ওয়ার্ক পারি না, তার জন্য আমরা আছি। হ্যাঁ, আর আমি রিপনের বাড়ির লোককে একটা কথাই বলতে চাইছি, দেখুন আপনার ছেলে থাকবে এটুকু আমরা জানি, যেহেতু হোস্টেলে আছে, কিন্তু যারা মানে বাড়ির বাইরে প্রথমবার আসে আর কি, তাদের হোস্টেলে প্রবলেম হয় কি রিপন?
হ্যাঁ স্যার।
কান্নাকাটি করে না বাচ্চারা,
ওদের একটু প্রথম খাওয়া দাওয়া আর ওয়াশরুমটা নিয়ে প্রবলেম হয়।
প্রবলেম হয়, তাই তো? কিন্তু এই জায়গাটা তো একটুকু ইয়ে করতে হবে না তোমাকে,
না, আমাদের ওটায় কোনো প্রবলেম হয় না।
হয় না, তাই তো? ব্যাস, তো এটাই বলার ছিল কি আপনার ছেলেকে ভর্তি করাতে পারেন, আপনি এখানে পাঠান, সমস্ত দায়িত্ব আমরা নিচ্ছি আপনার ছেলের। আর যেটা সবচেয়ে বাবা মায়ের মানে দুঃখ হচ্ছে কি মোবাইল চালানোটা মানে খুব কষ্ট, সেটা আমরা পুরোপুরি স্টপ করে দেবো, বন্ধ করে দেবো মোবাইল চালানোটা। এখানে না পারবে কেউ ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে, খেলো না তো, ব্যাস গুড। তো ঠিক আছে। আর আপনি
শুধু এই গেমটাই খেলতে হবে,
এই গেমটা ঠিক, কারণ ফ্রি ফায়ারে মোবাইলে অনলাইনে লাইভে রাইফেল চালানো হচ্ছে, মামার মতন গিয়ে রাইফেল চালাও, তাই তো, ডিফেন্সে গিয়ে পড়ে। তো আপনি কি বলছেন? আপনি তো একজন ডিফেন্সের অল ইন্ডিয়া ঘুরেছেন আপনি, আপনার চোখে কেমন লাগলো আমাদের একাডেমি?
একদম একদম ভালো, নিঃসন্দেহে।
ভালো তো? আর আপনি তো মা, তো আপনি কি বলছেন?
আমারও ভালো তার জন্যই
ঠিক আছে পরিবেশ, কোনো অসুবিধা
না, আমাদের ব্যবহার কেমন লাগলো?
এসছি।
আমাদের ব্যবহার
অবশ্যই।
খুব ভালো আপনাদের ব্যবহার।
ব্যাস সেটাই তো। ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আমরাও চাইছি কি যে রিপন যেভাবে নামখানা থেকে আমাদের সাকসেস হয়েছে আমাদের রুবিনা, আগামী দিনে যেমন রিপনও সাকসেস হয়। আর এর আগে আমাদের নামখানা বকখালি থেকে সাকসেস হয়েছে সুজাতা, ও WP-তে আছে। আরেকজন আছে শিবশঙ্কর মন্ডল, ও আছে এখন আমাদের BSF-এ। তো এবারে তোমার পালা, দেখা যাক তোমাকে আমরা সাকসেস করাতে পারি কি না পারি।